নবী ডাক দেয়, চাচা কই যাও, কই যাও? বলে, বাতিজা, তোমার রক্তের বিনিময় আনতে দেয়। আল্লাহর নবী কয়, চাচা, আমার রক্তের বিনিময় সত্যি কি তুমি চাও? সত্যি কি তুমি আমারে খুশি করতে চাও? বলে, তোমার চাচির সাথে ওয়াদা দিয়ে আসছি, তার মাথা আমি এতটুকু পাঠাবো, রক্ত ঝরাবো। আল্লাহর নবী কয়, চাচা, আবু জাহেলের রক্ত ঝরাইলে আমি খুশি হইব না। ও চাচা, আমারে কি সত্যি আমারে কাবার সামনে দাঁড়ায় ওয়াদা দাও, আমারে খুশি করবা কিনা ওয়াদা দাও। হামজা বলে, ভাতিজা, কথা দিলাম, আমি তোমারে খুশি করব, তারেও মারবো, আঘাত করব। আল্লাহর নবী কয়, চাচা, রক্তের বদলা রক্ত নেওয়ার জন্য আমি রহমাতুল্লিল আলামিন না। ও চাচা, আমার মনে কোনো কষ্ট থাকবে না, তুমি কি একটা কাজ করবা? বলে, কি কাজ করব? চাচা, তুমি কি আমার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করবা? ও চাচা, রক্তের বিনিময়ে রক্ত চাই না, রক্তের বিনিময়ে তোমার ইসলাম চাই। হামজা পয়গম্বরের চেহারার দিকে তাকায়া তাকায়া ডাক দেয়া কয়, ভাতিজা, যে মানুষটার মাথার রক্ত নিচে জমিনে পড়তেছে, এরপরও মাফ করে দেয়, এই মানুষটা অবশ্যই মহামানব। আমি কাবার সামনে দাঁড়ায়া ওয়াদা দিলাম, এখন থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেলাম। আল্লাহ বলে, বেঈমান এবং ইমানদারদের মাঝে একটা পর্দা আছে। সুবহানাল্লাহ। ইমানদার যখন কুরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ইমানদারের মাঝখানে আর বেঈমানের মাঝখানে একটা পর্দা ফেলায় দেয়, যার দরুন ইমানদারের তেলাওয়াতটা বেঈমানের কাজে যায় না, ইমানদারদের মাঝে আসলে বেঈমানের চোখে দেখা যায় না। আল্লাহ পর্দা ফালায় দেয়। আল্লাহর কথা। ওই আবু লাহাবের স্ত্রীর একটা অভ্যাস ছিল, যখন আয়াত নাযিল হয়ে গেছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু, আয়াতগুলি নাযিল হওয়ার পরে আবু লাহাবের বিবি, আবু লাহাবের বউ উম্মে জামিল যাকে বলা হয়, তার মাথা পুরা গরম। এ মুহাম্মদ কি কয়, আমি নাকি ধ্বংস হয়ে গেলাম, আমি নাকি ধ্বংস হয়ে গেলাম, আমার জামাই ধ্বংস হয়ে গেছে, মুহাম্মদ কি চিনে না আমি দুই নেতার আত্মীয়, আমার ডবল পাওয়ার যারে কয়। দেখেন, আপনারা সুনামগঞ্জে নাই, বাংলাদেশে অনেক মেম্বারের ছেলের, মেম্বারের সাইন ছাড়াও আলাদা একটা পাওয়ার আছে। চেয়ারম্যান এটা তো আরো দূর, যে মেম্বার হের যে সাইন্স আছে বদনাটা নেই, হেরও পাওয়ার আলাদা, মেম্বারের কোনো পাওয়ার নেই, হের পাওয়ার যারা। উম্মে জামিল কয়, আমারে চিনে না, আমি হলাম গিয়ে মক্কার নেতা আবু সুফিয়ানের বগ্নি, আবার মক্কার নেতা আবু লাহাবের বউ, আমার তো ডবল পাওয়ার। মুহাম্মদ যে এই দিক কইলো, এটা কি চিন না কারে কইছে? চিন না কইছে না, বুঝবো।
কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন কাবার প্রান্তরে বসে বসে আল্লাহর কোরআন পড়ে। কন্যা সুবহানাল্লাহ। আপনার আমার নবী যখন কোরআন তেলাওয়াত করত, কাবার প্রান্তরে মনে হইতো যেন আকাশের সূর্যটা কাবায় চলে আসতো। এর মানে হলো নবীর চেহারার আলো দিয়া, নূর দিয়া আল্লাহ গোটা কাবার প্রান্তরটারে আলোকিত করে দিত। মুহাম্মদ কোরআন তেলাওয়াত করতেছে। উম্মে জামিল মক্কার মানুষগুলোরে ডাক দিয়া কয়, মুহাম্মদ কই, মুহাম্মদ কই? মুহাম্মদ নাকি আমার ব্যাপারে বিরুদ্ধাচরণ করে, আমার ব্যাপারে নাকি মুহাম্মদের কাছে আয়াত নাযিল হয়। মুহাম্মদ কই? দুই হাতের মাঝে দুইটা বড় বড় পাথর নিছে, কন্যা নাউজুবিল্লাহ। মুহাম্মদরে মেরে ফেলবে, পাথর দিয়ে আঘাত করবে। আপনার আমার নবী কাবার সামনে দাঁড়ায় কোরআন পড়তেছে উচ্চ কণ্ঠে। নবীরে আল্লাহ যতটুকু মধুর কণ্ঠ দিছে, উচ্চ কণ্ঠ দিছে, কণ্ঠ দিয়া নবী তেলাওয়াত করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরের পাশে বসা, পয়গম্বর তেলাওয়াত করে, আরো মুমিন মুসলমানরা কয়েকজন ছিল, তারা আছে। উম্মে জামিল দূর থেকে মুহাম্মদরে বিশ্রী ভাষায় গালিগালাজ করতেছে আর আগাইতেছে আর বলতেছে, মুহাম্মদ কই, মুহাম্মদ কই, আজকে বুঝবি ডবল পাওয়ার, আজকে বুঝবি ডবল পাওয়ারের বেরিয়ে আইতাছি, দুইটা পাথর নিয়ে বুঝবি, তোরে পাথর দিয়া মারমু, কন্যা নাউজুবিল্লাহ। এক তো মহিলা মানুষ, দ্বিতীয়ত এক নেতার বউ আরেক নেতার বউ, পাওয়ার তো ডবল, তিন ডবল পাওয়ার, মহিলার পাওয়ার তো আরো বেশি। আবু বকর দূর থেকে তাকায় দেখে উম্মে জামিল নবীর গালি দিয়া দিয়া আসতেছে, সামনে আগাইতেছে। আবু বকর চোখের পানি ছেড়ে দিয়া ডাক দিয়া কয়, "গো রহমাতুল্লিল আলামিন, আবু লাহাবের স্ত্রী আসতেছে আপনার প্রতি, আপনাকে মারবে এই ভাব নিয়া, পাথর হাতে নিয়া। ও নবী, এক তো আবু লাহাব হলো মক্কার লিডার, এক লিডারের বউ, আবু সুফিয়ান আরেক লিডার, আরেক লিডারের ভগ্নী। ও নবী, তৃতীয়ত হলো উনি মহিলা মানুষ, বৃদ্ধ মানুষ, ওনারে তো স্পর্শ করাটাও বিপজ্জনক, ধাক্কা দেওয়া বিপজ্জনক। ও নবী, তাকায়া দেখতেছি যেইভাবে সে কেঁপে আসতেছে, না জানি কি হয়ে যায়, লন আমরা পালাই। রহমাতুল্লিল আলামিন বলে, ওয়াইযা কারাতাল কুরআন জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা।
আবু বকর, এই আয়াত কি তুমি পড়ো নাই? বলে, পড়ছি। আবু বকর, দাঁড়ায় থাকো, তুমি তোমার জায়গায় দাঁড়ায় থাকো, আমি তেলাওয়াত করতেছি, তেলাওয়াত করতে আমার সুযোগ দাও। আমার উপরে যে আল্লাহ কোরআন নাজিল করেছে, ওই আল্লাহ আমার হেফাজত করবে। হ ভাই, হ, হেফাজত করবে, 100% করবে। ইমানটা এমন থাকতে হবে, জবানটাও এমন হতে হবে। এজন্যই তো মাঝে মাঝে বলি রে ভাই, আমি ইমাম দিয়া দোয়া করায় লাভ নাই। যদি দাওয়াতটা খাওয়াও, হারাম টাকার ভাত যদি আমারে খাওয়াও, হারাম টাকার খাদ্য খাওয়াইয়া বলবা, "হুজুর, আমার লাইগা দোয়া করো", এই দোয়া দিয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই। ইমামের জবান যদি পবিত্র না রাখা যায়, ইমামের দেহটা যদি গুনাহ থেকে পবিত্র না রাখা যায়, এই তো স্বাভাবিক মানুষ হিসেবে নাপাক গুনাহ থাকবে। এরপরে একটা কথা আছে, যদি না রাখা যায়, তাহলে আল্লাহর কাছে আয়াত দিয়া, কোরআন দিয়া পানা চাওয়ার কোনো সুযোগ নাই। আগের দিনের ময় মুরব্বীরা আলহামদুলিল্লাহ সূরা পড়ে ফু দিলে দেখা গেছে মরণাপন্ন ব্যক্তিটা ওইটা লাফ দিয়া দাঁড়ায় গেছে। আর বর্তমানে আমাদের অবস্থাটা এমন, শত ফু দিলেও ডাক্তার করে। সূরা তো এটাই, জবানটা খালি বেশ কম। কারণ আগের মুরব্বীরা ভয় পাইতো, দাওয়াত খাইতে গেলেও ভয় পাইতো। আর আমরা এখন দাওয়াতের দিকে চাই দিই, তোমরা এবার ভয় করবো। আপনারা কথা না, আমারটাই আমি কইতেছি। তা হারাম হালাল যদি না বাঁচি, এই জবান দিয়ে আল্লাহর কাছে পানা চায় কোনো লাভ নাই। প্রথমত জবানটা ঠিক রাখতে হবে, এরপরে সাইন ফাইল। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন তেলাওয়াত করতেছে, আবু বকর ভয়ে কাঁপতেছে, এই আমাদের তো শক্তি নাই, সামর্থ্য নাই, কেমনে প্রতিহত করব? আবু লাহাবের বিবির সাথে পাল্টা আঘাত করার মতন সামর্থ্যটা আমাদের নাই। আমির হামজাও তখন ইসলাম গ্রহণ করে নাই, আবু লাহাব, আবু তালেবও তো ইসলাম গ্রহণ করে নাই, উমরও তখন ইসলাম গ্রহণ করে নাই। একদম দুর্বল, ইসলামওয়ালারা একদম দুর্বল। তাও নবীর পাশে আবু বকর ছাড়া কেউ নাই, শুধু দুইজন দাঁড়ায় রইল। আবু বকর ভয়ে আতঙ্কে কাঁপতেছে, আর উম্মে জামিল পাথর হাতে নিয়ে সামনে আইসা দাঁড়ায় কয়, এ আবু বকর, তোমার নবী মুহাম্মদ নাকি আসিল এখানে কই? কন্যা সুবহানাল্লাহ। এ আবু বকর, তোমার মুহাম্মদ কই? সে নাকি আমার গালিগালাজ করে, আমার স্বামীর গালিগালাজ করে। তোমার মুহাম্মদ কই? তোমার মুহাম্মদের কাছে নাকি তার আল্লাহ সূরা নাজিল করেছে। কই মুহাম্মদরে তো পাইতেছি না, দেখায় তো মুহাম্মদ কই আছে। আজকে বুঝবো ডবল পাওয়ার ওয়ালা আইছে। কন তো নবী কি আছে না গেছে? নবী কিন্তু জায়গায় আছে। বুঝেন, নবী আছে না গেছে? নবী কিন্তু আবু বকরের পাশে বসে বসে তেলাওয়াত করতেছে, তেলাওয়াত বন্ধ করে নাই। আবু বকর বলে, আমি আমার পয়গম্বরকে দেখতেছি, আমার পয়গম্বর আমার পিছনে বসে বসে আল্লাহর কালাম তেলাওয়াত করতেছে।
উচ্চ কণ্ঠে তেলাওয়াত করতেছে। আর উম্মে জামিল আইসা কয়, আবু বকর, তোমার মুহাম্মদ কই? তোমার মুহাম্মদ নাকি আমার বিরুদ্ধে সূরা আনছে, তোমার মুহাম্মদ রে কই? মুহাম্মদ রে তো পাইতেছি না, তোমার মুহাম্মদ রে বইলা দিও আমি ডবরওয়ালা ডাবল পাওয়ারওয়ালা মহিলা, খবর আছে। এই কথা বলে মুহাম্মদ রে খুইজা যখন তালাশ করে, আবু বকর বলে, আমারে বারবার জিগায় মুহাম্মদ কই? আমি বললাম এই জায়গাতেই তো ছিল, এই জায়গাতেই তো ছিল, এখন আছে এই কথাটা বলি নাই। উম্মে জামিল আমার চতুর্দিক দিয়ে একটা চক্কর লাগাইছে, এই চক্করের ভিতরে কিন্তু আমার নবী আছে। উম্মে জামিল চক্কর লাগায় কয়, আবু বকর জায়গা, তোমার মুহাম্মদ রে পাইলাম না, বইলা দিল পাইলে খবর আছি। বলেন তো নবী আসিন না নাই? নবী ছিল কিন্তু নবীরে দেখে নাই। কেন দেখে নাই? আল্লাহ কয়, লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। আমি ইমানদার এবং বেঈমানের মাঝখানে যখন কোরআন পড়ে তখন আমি আল্লাহ পর্দা ফালাইয়া দিই। আমার নবী পড়তেছে, আমার নবী এই জায়গায় আছে, কিন্তু তার কানে পর্দা ফালাইয়া দিলাম, তার চোখে আবরণ ফালাইয়া দিলাম, সে আমার মুহাম্মদ রে দেখে নাই। আবু বকর বলে, ও নবী আমার, আমি আপনারে দেখছি আপনি আছেন, আপনি তেলাওয়াত করেছেন, আপনারে দেখছি, কিন্তু আবু লাহাবের স্ত্রী তো আপনারে দেখলো না। বলে কেমনে দেখবে? আল্লাহ তো নিজেই বলছে হিজাবাম মাসতুরা। আল্লাহ এনে বলছে আবরণ ফেলে দিছে, তাহলে আবু লাহাবের বউ দেখবে কেমনে? সুবহানাল্লাহ। এ ভাই, এইটা শুধু তখন না, এখনো ওই তো জবানটা পবিত্র। আল্লাহ আমাদেরকে কবুল করো, সবাই বলে আমিন। আবু লাহাব, উম্মে জামিল সব দিয়ে ডাক দিয়া কয়, হে মুহাম্মদ যেভাবে আগাইতেছে আমরা তারে সামলাতে পারবো না, আমরা তার উপর মানসিক টর্চার করতে হবে, শারীরিক অত্যাচার করতে হবে। তখন হজের সময় চলে, দেখেন আল্লাহ তাআলা যার প্রচার প্রসার করে দুনিয়ার কেউ তারে টেকাইতে পারে না। উম্মে জামিল গোত্রের বড় বড় লিডারদেরকে লইয়া আবু লাহাব, আবু জাহেল, আবু সুফিয়ান, মুগিরা সব লইয়া খায়। হজের মৌসুম চলে, চল চল আমরা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে দাঁড়ায়া দাঁড়ায়া মানুষ যখন আসবে আমরা বলে দিব ওই জায়গায় যাইও না, একটা পাগল আছে। কন্যা নাউজুবিল্লাহ। বলেন তো আমার নবী পাগল না তারা পাগল? আমার নবী পাগল না, কিন্তু তারা বলে নবী পাগল। এই যে একটা মিথ্যা কথা। আল্লাহ কয় যারা মিথ্যা কথা কইছে কইবে সবগুলি ধ্বংস করে দিছি। সাবধান, এই জবান দিয়ে মিথ্যা কথা কইেন না, মজা করেও কইেন না, কারণ মিথ্যাবাদীদের উপরে লানত আল্লাহ। বলেন মিথ্যাবাদীদের উপরে লানত কার? আল্লাহর। তো মজা করেও মিথ্যা কথা কইবেন কেন? সত্য কথা বলবেন, সত্য কথা বলবো। বিজয়, সফলতা, হেফাজতের মালিক একমাত্র আল্লাহ।
মক্কার কাফের বেঈমানরা যখন অত্যাচার বাড়াইতে লাগলো, আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে বলা হয় আসাদুল্লাহ, অর্থাৎ আল্লাহর সিংহ, সুবহানাল্লাহ কইতেন। আমির হামজাকে বলা হয় আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, আল্লাহর বাঘ। আমির হামজা তখনও ইসলাম গ্রহণ করে নাই। আমির হামজা সে ছিল একজন শিকারী মানুষ, হরিণ শিকার করত, বাঘ শিকার করত। মক্কায় যখন কুস্তি খেল হইতো, শক্তি পরীক্ষা, সিরাত ইবনে হিশামের মাঝে উল্লেখ করা হয়, আমির হামজা যাকে বলা হয়, হামজার সাথে কেউ কুস্তি খেলে আসতো না, কারণ বড় শক্তিশালী ছিল। আবু লাহাব, আবু জাহেল, বড় বড় লিডার যারা আছে সব তারে ভয় পাইতো, বাবা এর সাথে লাগিছে। আমির হামজা একা মাঝে মাঝে গোটা গোত্রের মানুষের ডাক দিত, আয় মাঠো আয়, তরবারি নিয়ে আয়, দেখি কার কত পাওয়ার। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, আবু তালিব যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, খাদিজাও দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। চিন্তা করেন, এতিম মানুষ, এতিম মানুষ, যার মা তো ছোটবেলায় গেল, বাবাও ছোটবেলায় গেল, দাদাও ছোটবেলায় গেল, চাচা আবু তালিবের অধীনে ছিল, উনিও দুনিয়া থেকে বিদায়। নবীর নিরাপত্তায় খাদিজা ছিল, খাদিজাও দুনিয়া থেকে বিদায়, তার মতন অসহায় কেউ নাই। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, হামজা তখন মুহাম্মদরে ডাক দেয়, কয়, ভাতিজা, আমার বাবা তোমার দায়িত্বে ছিল, আমার ভাই তোমার দায়িত্ব ছিল, তারা সব বিদায়। আজকে থেকে তোমার দায় দায়িত্বের ভার আমি হামজা গ্রহণ করে নিলাম। হামজার অবস্থাটা ছিল এরকম, আমির হামজা সিংহ শিকার না করলে তার শান্তি লাগতো না, তৃপ্তি আসতো না। একদিন গেল শিকার করার জন্য, যখন আমির হামজা ময়দানে গেল, ময়দানে যাওয়ার পরে সিংহ শিকার করতে পারে নাই, মন কেন জানি বেজার। কয়েকজন উলামায়ে কেরামের মুখ থেকে শুনছি, কিতাবে পাই নাই, এক হরিণ শিকার করার জন্য তীর যখন নিক্ষেপ করবে, তীর প্রস্তুত করছে। ভাই চিন্তা করো, আপনার আমার নবী হলো রহমাতাল লিল আলামিন। আপনার আমার নবী শুধু আপনার আমার না, গোটা পৃথিবীতে যত সৃষ্টি আছে সবার জন্য রহমত। শুধু মানুষ জিনের জন্য না, পৃথিবীতে যা আছে সবার জন্য রহমত। কিতাবের মাঝে উল্লেখ করা হয়, মুরব্বীরা বলে, আমির হামজা যখন তীর নিক্ষেপ করবে, হরিণের দিকে তীর ধরছে, হরিণ হামজার দিকে তাকায় রইছে, হামজাও হরিণের দিকে তাকায় রইছে।
হামজা যখন তীর ছাড়বে, হরিণ তীর দেখার পর দৌড় দেয় না, জায়গায় দাঁড়ায় রইছে। সে যখন জায়গায় দাঁড়ায় রইল, হামজা মনে করেছে অসুস্থ হয়ে গেছে, যাই কাছে গিয়া তারে তীর ছাড়ি। কাছে গেল, হরিণ দৌড় দেয় না, হরিণ হরিণের জায়গায়। হামজা হরিণের কাছে গিয়া ডাক দেয়া কয়, "কিরে হরিণ, তোরে আমি তীর দিমু, মারমু, জবাই করমু, শিকার করমু, তুই তো ভয়ে দৌড় দিলি, দৌড় দিলে না, অসুস্থ নাকি?" মুরব্বীরা বলে, হরিণ তখন আকাশের দিকে তাকায়া আল্লাহরে ডাক দেয়া কয়, "আল্লাহ, তুমি কি আমার জবানটা একটু খুইলা দিতে পারো না?" সুবহানাল্লাহ কইতেন না। হরিণের জবান আল্লাহ যখন খুলে দিল, হরিণ মানুষের ভাষায় ডাক দিয়া কয়, "হামজা, আমি অসুস্থ না, আমি অসুস্থ না। তাহলে দৌড় দিলি না, কাঁদস, কারণটা কি বুঝলাম না।" হরিণ তখন মানুষের ভাষায় বলে, "হামজা রে, তুমি তোমার ভাতিজা মুহাম্মদ রে কতটুকু চিনো?" সুবহানাল্লাহ কইতেন না। "এ হামজা, তোমার ভাতিজারে তুমি কতটুকু চিনো?" বলে, "আমার ভাতিজা আমার রক্তের ভাতিজা, আপন মায়ের সন্তান, আমি ভালো করে চিনি।" বলে, "না, না, এখনো তুমি চিনো নাই। তুমি কি জানো না তোমার ভাতিজা যে নবী হইছে, এটা কি জানো?" বলে, "শুনছি, তবে মানি না।" এ হামজা, এই খবরটা কি জানো? তোমার ভাতিজা শুধু রহমাতুল্লিল আলামিন, মানব জিন্নাতের জন্য না, আমি হরিণের জন্য রহমত। সুবহানাল্লাহ কইতেন না। এক উটে জবাব দিছিন, আমি উটের জন্য রহমত। এক সাপে জবাব দিছিন, এ নবী আপনি, আমি সাপের জন্য রহমত। হরিণী জবাব দিয়া কয়, হামজা রে, তোমার ভাতিজা তো আমার জন্য রহমত। তুমি আসছো, আমার শিকার করবো, অসুবিধা নাই। তুমি কি জানো, মা হারা বাবা হারা এতিম শিশু মুহাম্মদ, মা হারা বাবা হারা সন্তান মুহাম্মদ কাবার প্রান্তরে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, তার মাথা থেকে রক্ত পড়তেছে। এই খবরটা কি তুমি জানো কন্যা? সুবহানাল্লাহ। একটা কথা আছে দেখেন, এক ভাইয়ের রক্ত ঝরলে আরেক ভাই সহ্য করতে পারবে না, আপন ভাতিজার রক্ত ঝরলে আপন চাচা সহ্য করতে পারবে না, সন্তানের রক্ত ঝরলে বাবাই সহ্য করতে পারবে না। আমির হামজা বলে, তুই যা বলছস তা কি সত্য? বলে, 100% সত্য। এই কথাটারে সিরাত ইবনে হিশামের মাঝে এইভাবে আনছে। আমির হামজা যখন শিকার করে বাড়ির দিকে চলে আসে, মনটা বেজার। একজন বাদী তারে বলতেছে, আমির হামজা কই যাও? বলে, শিকারের জন্য গিয়েছিলাম। শিকার করছনি? বলে, না, শিকার করি নাই। মনটা কেন জানি বেজার। বেজার থাকবেই না কেন? আপন সন্তানের মতন যারে ভালোবাসো, ওই মুহাম্মদরে আবু জাহেল রক্তাক্ত করে রাখছে। আমির হামজা এই সংবাদটা যখন শুনছে, আমার ভাতিজার মাথার রক্ত জমিনে পড়তেছে, কাবার প্রান্তরে কাঁদতেছে। দেখেন ভাই, মুহাম্মদরে কতটুকু ভালোবাসছে হামজা। সে বাড়িতে গেছে, গিয়া দেখে তার বিবি কাঁদে। বিবিরে জিগায়, বিবি আমার, কাঁদো কেন? কোন কারণে কাঁদো? কি হয়েছে? ও স্বামী আমার, কেন কাঁদবো না, জানো না, আমাদের ভাতিজা মুহাম্মদের মা নাই, বাবা নাই। যদি মা থাকতো, আজকে আমার জায়গায় তার মা কাঁদতো। যদি তার বাবা থাকতো, তাহলে সে ঘরে থাকতো না, মুহাম্মদের পাশে দাঁড়াতো। তোমার আপন ভাতিজার মাথার রক্ত ঝরায় আবু জাহেল, এই কষ্টে আমি কাঁদতেছি। স্বামী আমার, আমারে কি একটা ওয়াদা দিতে পারবা? মুহাম্মদ যতটুকু রক্ত ঝরাইছে, জীবনের বিনিময়ে হলেও আবু জাহেলের ঠিক এতটুকু রক্ত তুমি ঝরাইবা? হামজা বলে, বিবি আমার, তরবারিটা দে, তীরগুলি রাইখা দে, কাবার প্রান্তরে গেলাম, আমি আবু জাহেলরে দেখে আসবো, আমার ভাতিজার সাথে আগে দেখা করব। আমার ভাতিজার যতটুকু রক্ত সে ঝরাইছে, আমার জীবন গেলেও ঠিক আবু জাহেলের এতটুকু রক্তই আমি ঝরাবো। সিরাতের কিতাবের মধ্যে উল্লেখ করা হয়, রহমাতুল্লিল আলামিন আয়েশা দেখে কাবার সামনে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, মাথা থেকে রক্ত পড়তেছে। আল্লাহর হাবিবের চাচা হামজা তরবারি নিয়ে দৌড় দেয়। আল্লাহর নবী ডাক দেয়, চাচা, কই যাও, কই যাও? বলে, ভাতিজা, তোমার রক্তের বিনিময় আনতে দেয়। আল্লাহর নবী কয়, চাচা, আমার রক্তের বিনিময় সত্যি কি তুমি চাও? সত্যি কি তুমি আমারে খুশি করতে চাও? বলে, তোমার চাচির সাথে ওয়াদা দিয়ে আসছি, তার মাথা আমি এতটুকু পাঠাবো, রক্ত ঝরাবো। আল্লাহর নবী কয়, চাচা, আবু জাহেলের রক্ত ঝরাইলে আমি খুশি হইব না। ও চাচা, আমারে কি সত্যি, আমারে কাবার সামনে দাঁড়ায় ওয়াদা দাও, আমারে খুশি করবা কিনা ওয়াদা দাও। হামজা বলে, ভাতিজা, কথা দিলাম, আমি তোমারে খুশি করব, তারেও মারবো, আঘাত করব। আল্লাহর নবী কয়, চাচা, রক্তের বদলা রক্ত নেওয়ার জন্য আমি রহমাতুল্লিল আলামিন না। ও চাচা, আমার মনে কোনো কষ্ট থাকবে না। তুমি কি একটা কাজ করবা? বলে, কি কাজ করব? চাচা, তুমি কি আমার হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করবা? ও চাচা, রক্তের বিনিময়ে রক্ত চাই না, রক্তের বিনিময়ে তোমার ইসলাম চাই। হামজা পয়গম্বরের চেহারার দিকে তাকায়া তাকায়া ডাক দেয়া কয়, ভাতিজা, যে মানুষটার মাথার রক্ত নিচে জমিনে পড়তেছে, এরপরও মাফ করে দেয়, এই মানুষটা অবশ্যই মহামানব। আমি কাবার সামনে দাঁড়ায়া ওয়াদা দিলাম, এখন থেকে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে মুসলমান হয়ে গেলাম।